চলেছি কেমন হতে পারে $5 লাখ এক্সপেরিয়েন্স। আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন $2.5 লাখ লাগে স্পেসের এক্সপেরিয়েন্স করবার জন্য, কেন $50,000 লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য।
এটা তো আমাদের দিকে আসছে।
এইরকমই আরো অনেক এক্সপেরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি। ও মাই গড! আর সব থেকে সস্তা এক্সপেরিয়েন্সও আমরা এখানে করব, একটা উটের পিঠে চেপে। $1 আমি কতক্ষণ রাইড করতে পারবো?
$1 2 মিনিট।
ঠিক আছে, এটা $1 দারুণ এক্সপেরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ধরো।
ও
দাঁড়াও, শক্ত করে ধরবো কেন? ও ও ও মাই গড!
ও ও মাই গড
আমি ইজিপ্টে উটে রাইড করতে চেয়েছিলাম, কিন্তু ওটা $1 অনেক বেশি, তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেব।
ও, এটা তো দারুণ।
এই তো
ভাই, এতে তো বসে ওয়ার্কআউট হয়ে যাচ্ছে।
আমি অনেক ওপরে আকাশে রয়েছি মনে হচ্ছে।
কারণ তাহলে আমার আর চ্যান্ডেলের অবস্থাটা বোঝো।
বুঝেছি।
ঠিক আছে, $1 মাত্র 2 মিনিট রাইড করা যেত, আর সেই সময় শেষ। এবার চলো ডিনার করা যাক আকাশে। $10,000 দিলে তোমাকে 3000 ফুট ওপরে নিয়ে যাওয়া হবে, আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে। তোমরা দেখো, এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে।
ও ভাই,
আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি, মিথ্যে বলছি না।
কিন্তু তোমরা প্রতিদিন 3000 ফুট উপরে ডিনার করতে পারবে না। এই Michelin star chef hot air বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে।
মিস্টার বিস্ট।
ও,
ও, এটা এখন আমরা খেতে চলেছি।
এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো। ও thank you. Oh my god, দেখো নিচটা কতটা সুন্দর দেখাচ্ছে।
Jimmy, এটা অসাধারণ।
সত্যি ভিউটা কিন্তু অসাধারণ।
এই মাছটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উড়বে।
যদি তোমাদের কাছে এক্সট্রা $10,000 থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও, তাহলে আমি বলবো এখানে এসো। 10টা গরমেট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ। এক্সপিরিয়েন্স সত্যি দারুণ ছিল।
অসাধারণ।
এবার আমরা 50,000-এর এক্সপিরিয়েন্স করব। চ্যান্ডেলার আর কার্ল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। এই ইয়টটা কেমন লাগলো?
এটা দারুণ, খুব সুন্দর।
সত্যি?
হ্যাঁ,
তোমাদের কি মনে হয় এটা 50,000 পার ডে হওয়া উচিত? না, তাই ওদিকটা একবার দেখো।
আচ্ছা।
আমরা এখন করতে চলেছি সাবমেরিন অভিযান।
ও মাই গড,
তোমরা কি তাহলে সমুদ্রের গভীরে যেতে চাও?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
ঠিক আছে।
আরে
এটা কি?
আমরা এটা করব না, ঠিক আছে?
সোজা ঝাঁপ মেরে দাও, চলে এসো। চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক।
ঠিক আছে।
ঠিক আছে।
এটা তো দারুণ। ও, এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি। আমরা এখনো নিচেই যাইনি।
ওই দেখো ব্যারকাটা মাছ।
সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো? আমরা দেখছি, আমরা যা খুশি করতে পারি। এই পুরো সাবমেরিনটা এখন আমাদের, আর আমরা যেখানে খুশি যেতে পারি।
আমরা যা খুশি করতে পারি।
শুধু ক্র্যাশ করা যাবে না, এটা আমরা করতে পারি না।
ঠিক আছে।
আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেড করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য। ওখানে ঠান্ডা লাগছে না? ওদের সাথে কথা বলা যাক। পিছনে শার্ক আছে, সবাই ভয় পাবে। ওকে, চলো ভয় পাওয়ানো যাক। <laughs> ভয় পেয়েছে। আমরা এখন জলের নিচে আছি, আর ওদিকে তারিকা নোলান $50,000 সাফারি করছে আফ্রিকাতে। আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা।
দেখো, আমরাই দেখতে পাবো।
এটা তো দারুণ জায়গা।
চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক।
আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না, বুঝেছো?
এখানে আছে, এখানে আছে একটা সিংহ। এটা তো দারুণ। দেখো ওটাকে একবার। এটা খুবই ইউনিক জিনিস।
ওটা আমার বাবা। এটা সাবমেরিনের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স।
আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না।
আমার মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে।
আর এটা ছিল 50,000-এর এক্সপিরিয়েন্স। এবার আমরা পরেরটায় যাব, যেটা এটার থেকেও ভালো। এর এক্সপিরিয়েন্সকে অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপিরিয়েন্স। এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে, আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপিরিয়েন্স ক্রিয়েট হবে। 2.5 লাখ ডলারের এক্সপিরিয়েন্স শুরু হচ্ছে এখন।
ও ও, জলটা উড়ে যাচ্ছে।
ও মাই গড, এসব কি হচ্ছে? আমি ঘুরছি কেন?
ও মাই গড, ও দেখো আমি হাওয়ায় ভাসছি।
দূরে যাও।
ও, এটা দারুণ ছিল।
ও মাই গড, এটা পাগলামো।
পরের ড্রপে আমরা ওই সাইড অফ the race করব। জিরো গ্র্যাভিটি অন করো।
ও ভাই, আমি জিতবো। আমি তো যেতেই পারছি না। নোলান হেরে যাবে।
ও ও, আমরা জিতেছি, আমরা জিতেছি।
ও, আমরা পেরেছি, আমরা পেরেছি।
কোথায় তোমরা?
জিরো গ্র্যাভিটিতে রেস করাটা অতটাও ভালো হলো না, কিন্তু কার্লের কাছে একটা দারুণ আইডিয়া ছিল। লিপ ব্লোয়ার দিয়ে আমি এখন টেস্ট করব।
এখন আমরা,
ঠিক আছে, দাঁড়াও একটু। ও,
আরে এ তো ঘুরছে,
আরে জিমি,
পুরো লাট্টুর মতো ঘুরছে।
ও মাই গড!
আরেকবার গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের mister Beast lab swarm zero গ্র্যাভিটিতে try করব। রেডি?
হ্যাঁ,
ও নোলান, চলো দেখা যাক। আমি সব থেকে কুল টয় বানিয়েছি। শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে, নাড়াতে হবে, তারপর তোমরা একটা সোয়াম পাবে।
আমার কাছে জল আছে।
আমাকেও দাও। আও,
ও, আমরা এই খেলনাগুলোর মতো সোয়াম হয়ে গেছি।
এই নাও, এটা ধরো এদিকে।
এটা আমি যতটা ভেবেছিলাম ততটা সহজ নয়। যাই হোক, তোমরা 119টা সোয়াম কালেক্ট করতে পারবে। তোমরা সোয়াম পেতে পারো 5টার প্যাকে, দুটোর প্যাকে এবং সিঙ্গেল প্যাকে। এটা ইউনাইটেড স্টেটস এর টার্গেট আর অ্যামাজনে পাওয়া যাবে এবং পৃথিবীর যে কোনো টপ টয় রিটেলারের কাছে পাবে।
এটা আমার ফেভারিট।
এই হলিডে সিজনের এটা হলো সব থেকে এক্সাইটিং টয়, আর খুব তাড়াতাড়ি শেষ হচ্ছে।
ও, এটা কিন্তু দারুণ।
ও দাঁড়াও, নোলান ক্যাচ.
কই? ও god, yeah!
Body slam.
Oh god, oh god.
আমি জানি না 5 লাখ ডলারের এক্সপিরিয়েন্স এতটা ভালো হবে কিনা, চলো গিয়ে দেখা যাক। এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপিরিয়েন্স।
এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা ভিউ।
মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি। তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপিরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাসবহুল এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা। The city of Dubai. এই জায়গাটা ছিল মরুভূমি, কিন্তু এখন আনন্দের ভূমি। আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে। তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে। চলো এবার মজা করা যাক।
আমরা এখানে।